আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার ডিজাইনের যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে খরচ হয়েছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। মাত্র চুয়ান্ন হাজার টাকায় এত বড় বিশাল বড় একটি গেট তৈরি করতে পারবেন। গেটের দাম এত কম বলে আবার ভাববেন না গেটটি বেশি দিন টিকবে না। ইনশাল্লাহ একশো বছরও এই গেটটি কিছুই হবে না। তার কারণ হচ্ছে এই গেটটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করেছি। আর এই যে চমৎকার যে রংটি দেখতে পাচ্ছেন, নীল এবং গোল্ডেন কালার, সম্পূর্ণ গেটটি কিন্তু আমরা রং করেছি স্প্রে মেশিনের সাহায্যে। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে গেটটি দেখতে এতটা চমৎকার দেখা যায়। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু রংটা মিহি হয়ে মেটালের সাথে মিশে থাকে, যার ফলে গেটটি দেখতে এতটা সুন্দর দেখা যায়। আমরা যদি এই গেটটি ব্রাশের সাহায্যে রং করতাম তাহলে কিন্তু রংটা এতটা ফুটে উঠতো না। তো দর্শক বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন এই গেটগুলো যেন সবসময় স্প্রে মেশিনের সাহায্যে রং করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে মোট আমরা তিনটি পাল্লা ব্যবহার করেছি। এই যে এখানে রয়েছে পকেট পাল্লা, এই পকেট পাল্লা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে। আর এই যে এখানে রয়েছে বড় দুটি পাল্লা, এই বড় দুটি পাল্লা তখনই খোলা হবে যখন বাড়ির ভেতরে বড় বড় মাল সামানা কিংবা গাড়ি আসা যাওয়া করবে, তখনই কিন্তু এই বড় দুটি পাল্লা খোলা হবে। দর্শক বন্ধুরা, এই গেটটির ভেতরে কিন্তু আমরা কোনো সিট ব্যবহার করিনি। সিট ব্যবহার না করার ফলে কিন্তু গেটটির ভেতরে বেশ ভালো আলো বাতাস প্রবেশ করবে। দর্শক বন্ধুরা, চুয়ান্ন হাজার টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটি গেট তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।